হ্যালো বন্ধুরা, Prokolpo Update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে সবথেকে বড় খুশির খবর লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনেদের জন্য। লক্ষীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের আর্থিক সহায়তা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দেওয়া হবে তার ফাইনাল তারিখ দেওয়া হলো। কোন জেলায় অগ্রিম দিবে, কোন জেলায় পরে দিবে, নোটিশ জারি করলো নবান্ন। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার থেকে আপনাদের দেওয়া হবে সরাসরি 2 মাসের পেমেন্ট একসাথে ডবল পাবেন। তো ডবল পেমেন্ট এই নভেম্বর মাসে বলা হচ্ছে কাদের কাদের দেওয়া হবে তা জানানো হয়েছে। তো আপনি যদি ডবল পেমেন্ট নভেম্বর মাসে পেতে চান অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনি পাবেন কি পাবেন না বা কোন কোন মহিলাকে দেওয়া হবে বলে দেবো। পাশাপাশি বন্ধুরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন, এবার থেকে আর প্রতি মাসে মাসের 5 থেকে 7 তারিখ পর্যন্ত সময় লাগবে না, তারই আগেই আপনারা লক্ষীর ভান্ডার পেয়ে যাবেন। তো কবে দেওয়া হবে নভেম্বর মাসের পেমেন্ট, কারা আগে কারা পরে, পাশাপাশি এখন বর্তমানে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, ভাতা প্রকল্পে কী কী আপডেট রয়েছে সে সমস্ত কিছু জানাবো ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ রয়েছে আপনাদের জন্য। তাই বলবো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এইরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন এখানে বলেছে লক্ষীর ভান্ডারে বিশাল বড় খবর, নভেম্বর মাসে টাকার আপডেট ফাইনাল তারিখ দিল, টাকার পরিমাণ ডবল করা হলো। পাশাপাশি ভাতা প্রকল্পে অত্যন্ত খুশির খবর, লক্ষীর ভান্ডারে মহিলাদের দেয়া হবে নভেম্বর মাসে ডবল পেমেন্ট। কারা কারা পাবেন? বাংলার মা বোনদের কাছে খুবই জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার, কারণ প্রতি মাসে মাসেই আর্থিক সহায়তা আপনাদের দেওয়া হয় 1000 এবং 1200 টাকা করে, যা মহিলাদের সংসার খরচে এবং হাত খরচে অন্যতম ভূমিকা পালন করে। 2021 সালের সেপ্টেম্বর মাস থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পটি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দিয়েই চলেছে এবং বর্তমানে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়ানো নিয়ে নতুন আপডেট এসেছে। চলুন নভেম্বর মাসের আপডেট যা যা রয়েছে, লক্ষীর ভান্ডার কবে দিবে, কাদের বাড়লো কি না, বৃত্তান্ত সবটাই জেনে নেব। বন্ধুরা বিগত মাসের তুলনায় এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসে অগ্রিম পেমেন্ট দেওয়া হবে। 5-7 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে না। এবার লক্ষীর ভান্ডারে 1 নভেম্বর অর্থাৎ 1 নভেম্বর তারিখ থেকেই রাজ্য সরকারের তরফ থেকে এই প্রকল্পের পেমেন্ট ধাপে ধাপে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। বন্ধুরা এবার 5-7 তারিখ সময় লাগছে না, 1 নভেম্বর তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। তারপর থেকে ধাপে ধাপে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে, একসাথে আসবে না, কারণ এই পেমেন্টটি কিন্তু ট্রেজারি অফিস থেকে দেওয়া হয়। আর আমাদের পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস রয়েছে, প্রায় প্রত্যেকটি ডিস্ট্রিক্টে ট্রেজারি অফিস রয়েছে, যার কারণে কিন্তু পেমেন্ট আগে পেছনে ঢুকবে, মানে একসাথে সবাই পাবেন না। যেহেতু ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট দেওয়া হয়, তাই সবাই কিন্তু ধাপে ধাপে ধীরে ধীরে পাবেন, একসঙ্গে কোনোদিনই দেওয়া সম্ভব নয়। তো যে সকল মহিলারা নতুন করে আবেদন করেছেন, নতুন মহিলাদের জন্য খুশির খবর, নতুন মহিলারাও কিন্তু সরাসরি লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা এবার পেয়ে যাবেন। 1000 এবং 1200 টাকা করে আপনাদের কিন্তু দেওয়া হবে।
তো যে সকল মহিলাদের বিগত মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢোকেনি, তাদের জন্য খুশির খবর, তাদের ডবল পেমেন্ট দেওয়া হবে। অনেকেই রয়েছেন যারা বিগত মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পায়নি। তো যে সকল মহিলারা বিগত মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পায়নি, বিগত মাস প্লাস এ মাস দুই মাসের পেমেন্ট আপনাদের একসঙ্গে দিয়ে দেবে। এবং লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা নতুন মহিলা এবং যারা পুরাতন প্রতি মাসে মাসে পেমেন্ট পান এবং যারা নতুন, তাদের ক্ষেত্রে টাকার পরিমাণ কিন্তু সমানই রয়েছে। জেনারেল ওবিসি হলে 1000, এসসি এসটি হলে 1200। পাশাপাশি বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনার যদি কোনো রকমের সমস্যা থেকে থাকে, তাহলে সেই সমস্যার সমাধানের জন্য অবশ্যই আপনাকে কিন্তু একবার স্ট্যাটাস চেক করতে হবে। স্ট্যাটাস চেক করে যদি দেখেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিডেশন এরর, তাহলে অফিসে গিয়ে সমাধান করতে হবে। যদি দেখেন যে পেমেন্ট পাচ্ছেন না, তাহলে যে মাসের পাননি সে মাসের বের করে প্রিন্ট আউট বের করে কিন্তু আপনাকে অফিসে গিয়ে জমা করতে হবে, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে।